জয় হিন্দ ফ্রেন্ড, Study Guru YouTube চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা এবং কলকাতা পুলিশের পরীক্ষা তোমরা নিশ্চয়ই জানো সামনে, সেই পরীক্ষাকে টার্গেট করে তোমাদের যে স্বপ্নের প্রিয় চ্যানেল Study Guru channel তোমাদের যে গুরুত্বপূর্ণ যে সাবজেক্ট math এর ক্ষেত্রে তোমাদের যে পঁচিশটা কোশ্চেন আছে সেই পঁচিশটা কমন দেওয়ানোর জন্য ক্লাস শুরু করে দিয়েছে। প্রথম দিনের ক্লাসে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের যে math এর যে সিলেবাসটা সেইটা বুঝিয়ে দিয়েছে। তোমরা অসংখ্য কমেন্ট করেছো, লাইক করেছো, তার জন্য তোমাদেরকে thanks. প্রথমে প্রত্যেককে বলবো আমাদের যে স্বপ্নের চ্যানেল এবং তোমাদের স্বপ্নের চ্যানেল Study Guru চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো না, কারণ এই চ্যানেল থেকে তোমাদের পঁচিশটা math তিনটা ক্লাস করে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের কমন দিয়ে দেখাবো, ঠিক আছে? তাই প্রত্যেকটা বন্ধুদেরকে বা বোনেদেরকে আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ক্লাসে তোমরা কি পেতে চাও কমেন্ট করে জানিও। আজকে তোমাদের প্রথম ক্লাসের প্রথম টপিক আমি যেটা করাবো সেটা হচ্ছে কি ratio and proportion. প্রত্যেককে বলবো বোর্ডের দিকে ফোকাস রাখো, কারণ প্রত্যেকটা math তোমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। তো ratio and proportion আজকে তোমাদের শুরু করব। আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে প্রত্যেকটা ক্লাসের আমি তিনটে করে একটা ক্লাস করাবো, বেসিক, অ্যাডভান্স এবং পিওয়াইকিউ। আজকে তোমাদের পার্ট ওয়ান অর্থাৎ বেসিকের ক্লাস। নেক্সট দিন তোমাদের করাবো কি অ্যাডভান্স, তারপরে তোমাদের করাবো কি WBP এবং কলকাতা পুলিশের যাবতীয় ইতিহাসে এই চ্যাপ্টার থেকে তোমাদের কেমন কেমন কোশ্চেন এসেছে এবং রাজ্যে যে সমস্ত পি পিএসসি বা এসএসসি লেভেলের, জিডি লেভেলের যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে তোমাদের প্রথম টপিক হচ্ছে ratio and proportion. Ratio মানে কি অনুপাত, প্রপোর্শন মানে কি সমানুপাত। তো রেশিও কথাটার অর্থ কি? যে সংখ্যা দ্বারা একক বিশিষ্ট দুটি রাশির মধ্যে একটি অপরটির কত গুণ বা কত অংশ বোঝায় তাকে বলা হচ্ছে কি অনুপাত। সাপোজ ধরে নাও সাপোজ ধরে নাও A is to B, suppose ধরে নাও এ is to B একটি রাশি। এই যে চিহ্নটা, এটা হচ্ছে কিসের চিহ্ন? এটা হচ্ছে সিম্বল। এটা হচ্ছে কিসের সিম্বল? সিম্বল অফ রেশিও। এটা হচ্ছে অনুপাতের চিহ্ন। মানে কি বলছে, যে সংখ্যা দ্বারা একক বিশিষ্ট দুটি রাশির মধ্যে একটি অপরটির কত গুণ বোঝায় সেটাকে বলে অনুপাত। তাহলে এই রাশি একটা, এটা একটা রাশি, দুটার মধ্যে একটি অপরটির গুণ বোঝিয়েছে, তাহলে সেটাকে বলা হচ্ছে অনুপাতের চিহ্ন আকারে আমরা বসিয়েছি। তো এই ধারটাকে কি বলা হচ্ছে? এই ধারটা বলা হচ্ছে পূর্বপদ, এটাকে বলা হচ্ছে পূর্বপদ, আর এইটাকে বলা হচ্ছে উত্তরপদ, বিটাকে বলা হচ্ছে উত্তরপদ। নেক্সট কি, এইচ টু বি কে আবার আমরা কি আকারে লিখতে পারি? এই এইচ টু বি কে আমরা এ বাই বি অর্থাৎ অর্থাৎ ভাগ আকারে, অর্থাৎ ভাগ আকারে। এই যে এইচ টু বি কে আমরা এ বাই বি অর্থাৎ ভাগ আকারে আমরা লিখতে পারি। এবার আমি শিখবো কি সমানুপাত, যেটা মানে কি বলা হচ্ছে ইংলিশে প্রপোর্শন। সাপোজ ধরে নাও লক্ষ্মী, লক্ষ্মীর দুজন ছেলে, একজনের নাম হচ্ছে রাম, একজনের নাম হচ্ছে রাজু।
একজনের নাম রাম, একজন রাজু। লক্ষ্মী কি বললো? রামকে বললো তুমি দশটা চকলেট নিয়ে এসে তুমি এবং তোমার ভাই ভাগ করে নাও। তাহলে দশটা চকলেট নিয়ে এলো রাম দোকান থেকে। লক্ষ্মী বললো তুমি দশটা চকলেট নিয়ে আসো, তুমি এবং তোমার ভাই ভাগ করে নেবে দশটা চকলেট। তাহলে রাম পাবে কটা? রাম হচ্ছে পাঁচটা, আর রাজু পাবে কটা? পাঁচটা। এই যে দুজনের মধ্যে সমানুপাত, এই যে সমানুপাত, এটা কিসের চিহ্ন? এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন। এই যে দুজনের মধ্যে ভাগ, লক্ষ্মী কি বলেছে? লক্ষ্মী তার মা, ঠিক আছে, তার দুজন ছেলে, একজন নাম রাম, একজন নাম রাজু। দুজন ছেলেকে বলেছে যে দশটা চকলেট আছে, দুজনে পাঁচটা পাঁচটা ভাগ করে নি। এই যে দুটো ভাগ করেছে, এই যে পাঁচটা পাঁচটা, এই যে চিহ্নটা, এটা হচ্ছে কিসের চিহ্ন? এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন। প্রথমে শিখলাম অনুপাতটা কি জিনিস, চিহ্নটা কি, সমানুপাতটা কি। সমানুপাত মানে হচ্ছে কি দুটো রাশি পরস্পর সমানকে বলা হচ্ছে সমানুপাত। ক্লিয়ার? তো অনুপাতটা কি জিনিস এবং চিহ্ন জানলাম এবং সমানুপাতের চিহ্ন জানলাম। এবার আমরা ম্যাথমেটিক্যালি লাভবো, ঠিক আছে? তো সাপোজ তুমি ধরে নাও যে এ অনুপাত বি সমান ওয়ান অনুপাত টু, বি অনুপাত সি সমান টু অনুপাত থ্রি। আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারছি অনুপাত সমানুপাতের ক্ষেত্রে যেই সমস্ত ম্যাথগুলো করাবো তোমার পেন খাতা লাগবে না, হাতেই তুমি মনে মনে অ্যান্সার দেবে, ঠিক আছে? তাই প্রত্যেককে বলবো ভিডিওটাকে স্কিপ না করে পজ করে করে ভিডিওটা দেখো, খুব গুরুত্বপূর্ণ টপিক, তোমার স্বপ্ন পূরণের টপিক। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, Study Guru চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, লাইক করো প্রত্যেকের ভিডিওকে, কারণ তোমাদের জন্য আরও নতুন নতুন ক্লাস আনার জন্য, ঠিক আছে? তো এখানে ভালো করে দেখো যে এ is to B সমান one is to two, B is to C সমান টু is to three. তোমাকে কোশ্চেনে চাচ্ছে এ is to C সমান কি, এ is to C সমান কি। এই এটা কি বলতো? এই এটা হচ্ছে ফার্স্ট লেটার, এই বিটা হচ্ছে কি, বিটা হচ্ছে সেকেন্ড লেটার, এই সিটা কি, সিটা হচ্ছে লাস্ট লেটার, ঠিক আছে? তো এবারে দেখো, এবার কি আছে, এই একটা, এই একটা কি ফার্স্ট নাম্বার, দুইটা কি সেকেন্ড নাম্বার, এই তিনটা কি লাস্ট নাম্বার। ভালো করে বোঝো, মন দিয়ে বোঝো। এটা হচ্ছে প্রথম লেটার মানে বর্ণ, বিটা হচ্ছে সেকেন্ড বর্ণ, সিটা হচ্ছে লাস্ট বর্ণ। আর এখানের মধ্যে কি এক দুই তিন আছে, একটা কি প্রথম নাম্বার, প্রথম সংখ্যা, দুইটা হচ্ছে সেকেন্ড নাম্বার, দ্বিতীয় সংখ্যা, তিনটা কি লাস্ট নাম্বার। কোশ্চেনে কি যাচ্ছে, এর মান চাচ্ছে, মানে কি এটা কি প্রথম লেটার চাচ্ছে, মানে ফার্স্ট লেটার চাচ্ছে, আর কি চাচ্ছে সি মান চাচ্ছে, সি মানে কি লাস্ট লেটারের মান চাচ্ছে, প্রথম লেটারের মান চাচ্ছে আর লাস্ট লেটারের মান কোশ্চেনে আমাকে চাচ্ছে।
তো সবসময় মনে রাখবে, যখন তোমাকে প্রথম লেটার অর্থাৎ প্রথম সংখ্যার মান চাইবে, তোমরা কি করবে, প্রথম দুটো যে অনুপাতের বাম দিক এদিকে ডান দিক ওদিকে, অনুপাতের বাম দিকে যে দুটো সংখ্যা আছে এই দুটোকে তোমরা গুণ করবে। প্রথম লেটার প্রথম লেটার যখন তোমাদের চাইবে যে এর মান, তখন তোমরা অনুপাতের বাম দিকে যেটা আছে সেইটাকে তোমরা গুণ করবে। আর শেষ লেটার অর্থাৎ সি, যখন শেষ লেটার আছে, এখানে সি আছে, কখনো ডি থাকবে, কখনো ই থাকবে, কখন যখন শেষ লেটার তোমাদের চাইবে, যখন তোমাদের শেষ লেটার অর্থাৎ এখানে কোশ্চেনে সি আছে, কখনো ডি থাকবে, কখনো ই থাকবে, কখনো এফ থাকবে, তোমরা কি করবে, অনুপাতের ডান দিকে যা আছে অর্থাৎ ডান দিকে কি আছে দুই আর তিন গুণ করবে, তাহলে দুই অনুপাত ছয়। এইবার হচ্ছে অনুপাতের ক্ষেত্রে যতটা ছোট করা যায় ততটা ছোট করে তোমরা কাটাকুটি করবে, ঠিক আছে? তো দুই একে দুই, দু তিনে ছয়, তাহলে অনুপাতের উত্তর হচ্ছে কত, ওয়ান is to three হচ্ছে রাইট অ্যান্সার। হ্যাঁ বন্ধু, যারা বুঝতে পারছো নি আবার বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। এ is to B সমান one is to two, B is to C সমান টু is to three. এখানে চাচ্ছে কি এর মান is to সির মান চাচ্ছে। এটা কি হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট লেটার, আর বিটা হচ্ছে কি সেকেন্ড লেটার, সিটা হচ্ছে কি লাস্ট লেটার মানে শেষ বর্ণ, আর একটা হচ্ছে কি ফার্স্ট নাম্বার অর্থাৎ প্রথম সংখ্যা, দুইটা হচ্ছে কি সেকেন্ড নাম্বার অর্থাৎ দ্বিতীয় সংখ্যা, তিনটা হচ্ছে কি লাস্ট নাম্বার অর্থাৎ শেষ সংখ্যা। তো এখানে কি প্রথম লেটার চাচ্ছে মানে কি প্রথম দুটো অনুপাতের বাম দিকে এক আর দুই, এক আর দুইয়ের গুণফল। তারপরে কি চাচ্ছে সি মানে লাস্ট সংখ্যা, তাহলে দুই আর তিনের গুণফল অর্থাৎ দুই আর তিন, তাহলে কি দুই আর তিন দুই হবে, আর এটা তিন দুগুণে ছয় হবে। চলো নেক্সট তোমাদের জন্য এনেছি একটা কোশ্চেন কি আছে, এ অনুপাত বি সমান ফোর অনুপাত ফাইভ, বি অনুপাত সি সমান ফাইভ অনুপাত টু, তাহলে কি চাচ্ছে এ অনুপাত সি। তাড়াতাড়ি উত্তর দাও প্রত্যেকে, যে প্রথমটা আমি শিখিয়েছি প্রথমটা আর শেষটা বের করার সূত্র কি হবে? হ্যাঁ ঠিকই বলেছো, মুখে মুখেই বলা উচিত তোমার, ঠিকই বলেছো। কি হবে, এ মানে প্রথম মানে কি প্রথম দুটোর গুণ অর্থাৎ চার গুণিত পাঁচ, সি মানে কি শেষ সংখ্যা অর্থাৎ শেষ দুটোর গুণ অর্থাৎ পাঁচ গুণিত দুই, তাহলে পাঁচ চারে কুড়ি, পাঁচ দুগুণে দশ, কাটাকুটি যাবে দেখো, হ্যাঁ যাবে কত, দশে একে দশ, দশ দুগুণে কুড়ি, অ্যান্সার হচ্ছে কত দুই অনুপাত এক, দুই অনুপাত এক। এই জন্য বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, পেন খাতা লাগবে না, ঠিক আছে? জাস্ট মন দিয়ে সবসময় একটা জিনিস ভাববে, প্রথম সংখ্যা বলা মানে অনুপাতের বাম দিকে দুটো গুণ, শেষ সংখ্যা বলা মানে অনুপাতের ডান দিকে দুটো গুণ। তাহলে এটা করো, আবার দিয়েছি তোমাদের জন্য যে এ is to B সমান two is to one, B is to C সমান থ্রি is to two, তাহলে এ অনুপাত সি সমান কত? করো কি হবে, তাড়াতাড়ি মুখে অ্যান্সার দাও, মুখে অ্যান্সার দাও। প্রথম সংখ্যা যাচ্ছে মানে কি, একটু আগে শিখিয়েছি যে প্রথম সংখ্যা বলা মানে প্রথম দুটোর গুণ অর্থাৎ দুই গুণিত তিন, শেষ সংখ্যা কি আছে? সি শেষ আছে, তাহলে শেষ সংখ্যা কি হবে? এক গুণিত দুই, তাহলে কি হবে? ছয় গুণিত দুই, কাটাকুটি যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে, দুই একে দুই, দু তিনে ছয়, অ্যান্সার তিন অনুপাত one, three is to one. তখন আমরা শিখেছিলাম দুটো, এইবার আমরা শিখবো তিনটের মান বের করানো। পেন খাতা লাগবে না, ঠিক আছে? ভালো করে মন দিয়ে পড়ে দেখো কি আছে। A is to B is to C, beta আমি তো জানি না, স্যার আপনি শিখিয়েছেন যে এর মানটা কি সির মানটা কি, মানে প্রথম সংখ্যা শেষ সংখ্যা শিখেছেন, আগে ওই দুটো বের করো, তারপরে তুমি বির মানটা বের করবে। তো প্রথম সংখ্যা বের করা কি শিখেছি? অনুপাতের বাম দিকে দুটো গুণ কত আছে? দুই গুণিত চার লিখলাম। শেষ সংখ্যা কি হবে? অনুপাতের ডান দিকে অর্থাৎ তিনের সাথে পাঁচ গুণ। এইবার স্যার বি কি হবে? বি হচ্ছে এই মানটা, ভালো করে দেখো, বি হচ্ছে তিন আর চার, এই কোণা হবে তিন আর এই চার, তিন আর এই চার, তাহলে তিন গুণিত চার, দেখো আট বারো পনেরো। এইখানে কিন্তু গেম আছে। অনুপাতের ক্ষেত্রে সবসময় মনে রাখবে এমন সংখ্যা দিয়ে কাটাকুটি করবে যেন তিনটে সংখ্যায় যায়। সাপোজ এইটা দুই দিয়ে যাচ্ছে, এইটা দুই দিয়ে যাচ্ছে, এটা কি দুই দিয়ে যাবে? যাবে না। এইটা তিন দিয়ে যাচ্ছে, এটা তিন দিয়ে যাচ্ছে, এটা কি তিন দিয়ে যাবে? যাবে না। তার জন্য তোমার অ্যান্সার হবে আট is to বারো is to পনেরো। যারা বুঝতে পারছেন আবার বুঝিয়ে দিচ্ছি, মন দিয়ে বুঝে নাও, কারণ স্বপ্নটা তোমার, যাই হয়ে যাক জীবনে বাবা মার জন্য শেষ লড়াইটা তোমাকে করতে হবে, ঠিক আছে? তো এ is to B সমান two is to three, B is to C সমান ফোর is to five, ঠিক আছে? তো চাচ্ছে A is to B is to সির মানটা তোমাকে চাচ্ছে। প্রথমটা মানে কি শিখেছি? অনুপাতের বাম দিকে যেটা আছে সেই দুটোর গুণ অর্থাৎ দুই গুণিত চার। শেষটা বের করে নেওয়া হচ্ছে অনুপাতের ডান দিকে আছে যে দুটো সংখ্যা, এরকম লাইন করে যতগুলো থাকুক ততগুলোই তুমি গুণ করবে। তাহলে তিন আর পাঁচ আছে, তিন পাঁচে গুণ করলাম। এইবার গুণ করব বি অর্থাৎ মধ্যম সংখ্যাটা কি করে গুণ করব? মধ্যম সংখ্যাটা গুণ করবে এই যে অনুপাতের এই কোণা তিন আর চার, তিন আর চার গুণ করবে, তিন আর চার গুণ করবে, তাহলে কত হলো? আট is to বারো is to পনেরো। তো তোমাদের যে একটু আগে ম্যাথটি করিয়েছিলাম সেই রকম তোমাদেরকে সেম একটা করতে দিয়েছি। দেখো কীরকম কি বলেছে কোশ্চেনে, এ অনুপাত বি সমান ফোর অনুপাত ফাইভ, বি অনুপাত সি সমান টু অনুপাত ওয়ান। তাহলে কিসের চাচ্ছে? এ অনুপাত বি অনুপাত সি, সেম জিনিস চাচ্ছে। এই তিনটের মধ্যে তোমাকে প্রথমে তুমি বের করবে বিটা বের করবে না, সব সময়ের ক্ষেত্রে বের করবে তোমরা প্রথমটা আর শেষটা, তারপরে মিডিলটা বের করুক, চতুর্থ তৃতীয় যাই বের করুক, আগে প্রথমটা বের করবে শেষটা বের করবে। ক্লিয়ার? চলো দেখো এখানে কি বলেছে, প্রথমটা বের করতে গেলে কি করতে হবে? অনুপাতের বাম দিকে কি সংখ্যা আছে? চার আছে আর দুই আছে, চার দুই গুণ করলাম। অনুপাতের শেষে কোন সংখ্যা আছে? পাঁচ আর এক আছে, তাহলে পাঁচ আর এক আমি গুণ করলাম।
এইবার মিডিলে কি হবে? হ্যাঁ ঠিক বলেছো, এই পাঁচ আর এই দুই গুণ, পাঁচ আর এই দুই গুণ, তাহলে কত হবে? আট is to দশ is to পাঁচ। কাটাকুটি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে অ্যান্সার কি হবে? আট is to দশ is to five. এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো। এই চ্যানেল থেকেই পঁচিশটা কোশ্চেন তোমাদের কমন দিয়ে দেখাবো, ঠিক আছে? তো এ is to B আবারও বুঝিয়ে দিচ্ছি, ভালো করে মন দিয়ে বুঝে নাও। এ is to B সমান four is to five, B is to C সমান টু is to one. এখানে প্রথম, দ্বিতীয় আর শেষ সংখ্যার মান চাচ্ছে। প্রথম মানে হচ্ছে অনুপাতের বাম দিকে দুটো সংখ্যার গুণ, লাস্ট মানে হচ্ছে অনুপাতের ডান দিকে পাঁচ আর একের গুণ। আর মিডিল সংখ্যা বের করতে গেলে এই কণা গুণ পাঁচ আর দুই, পাঁচ আর দুই, পেন খাতা লাগবেই না, মুখে মুখে উত্তর দেবে। তাহলে আট is to দশ is to পনেরো পাঁচ হচ্ছে রাইট অ্যান্সার। অঙ্ক এনেছি কারণ তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখানেই এই ক্লাস থেকেই তুমি একদম হান্ড্রেড পারসেন্ট ব্যাগে নিয়ে একদম রেশিও পার্সেন্টটা জেনে নিয়ে একদম বাড়িতে প্র্যাকটিস করলেই এই চ্যাপ্টার যা math আসুক তুমি তুড়কি মেরে করে দেবে। তো ভালো করে দেখো কি কোশ্চেন আছে। এ is to B সমান two is to six, B is to C সমান থ্রি is to five. তাহলে এ অনুপাত বি অনুপাত সির মান কত? তাহলে এ মানে কি? প্রথমটা মানে হচ্ছে প্রথম দুটো কি হবে? তিন আর দুই গুণ। এরপর আমি বি করবো না, কি শিখিয়েছি তোমাদের? হ্যাঁ, সবসময় প্রথমের পর শেষে চলে যাবে। শেষে গুণ করো কত হবে? ছয় আর পাঁচ গুণ। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে মিডিল সংখ্যা অর্থাৎ বির মান। বি কি হবে? এই কণা কি হবে? ছয় গুণিত তিন বি। তাহলে কত হবে? তিন দুগুণে ছয়, ছ তিনে আঠেরো, ছ পাঁচে তিরিশ। কাটাকুটি যাবে? হ্যাঁ দেখো প্রত্যেকটা দুই দিয়ে হবে। দু তিনে ছয়, দু লং আঠেরো, দু পনেরোই তিরিশ, দু পনেরোই তিরিশ। তিন দিয়ে যাবে? হ্যাঁ তিন দিয়ে যাবে। দেখো তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো। তাহলে one is to three is to five হচ্ছে রাইট অ্যান্সার। যত দূর কাটাকুটি যায় তত দূর কাটাকুটি করবে, ঠিক আছে? অনুপাতের ক্ষেত্রে শর্টটাই অ্যান্সার রাইটে ধরে, ঠিক আছে? তো সবসময় মনে রাখবে এপাশে মানে এটা হচ্ছে এর মান, ওপাশে মানে এটা হচ্ছে শেষ সংখ্যা, প্রথম সংখ্যার মান, এটা শেষ সংখ্যার মান, আর মিডিল অর্থাৎ বি এর মান হচ্ছে এই কোণা, ঠিক আছে? চলো দেখতে থাকো প্রত্যেককে, আর ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেবে সেই সমস্ত ভাইদের কাছে যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশন অর্থাৎ মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন দেখে পুলিশের বর্দি লাগাবে, ঠিক আছে? তাদের স্বপ্নটা যেন বাস্তবায়নের রূপ দেখাতে পারি। আর তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটাকে কমেন্ট করো, লাইক করো, এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। চারটা করে রেশিওর মান বের করতে হবে। চলো কি আছে কোশ্চেনে? এ is to B সমান two is to three, B is to C সমান four is to five, C is to D সমান ওয়ান is to two. তাহলে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি এর মান কত?
কোশ্চেন থেকে ঘাবড়ানোর কিছুই নেই। তোমাদেরকে যেইটা শিখিয়েছি প্রথমে সবসময় সেইটাই করবে, যে প্রথমটার আগে মান বের করো, তারপরে শেষটার মান বের করবে। প্রথমটার মান মানে কি, অনুপাতের বাম দিকে কি আছে, যতগুলো সংখ্যা কি কি আছে, দুই গুণ করব, চার গুণ করব আর এক গুণ করব। অনুপাতের বাম দিকে যাই থাকে, এখানে যতদূর নামবে প্রথমটা বের করা মানে প্রথমে যতগুলো সংখ্যা আছে সবগুলোর গুণ করব। এরপর কি করব, লাস্ট সংখ্যা অর্থাৎ ডি, অনুপাতের ডান দিকে কি কি আছে, তিন আছে, হ্যাঁ ঠিক বলেছো, পাঁচ আছে আর দুই আছে, তিন পাঁচ আর দুই আছে। অনুপাতের ডান দিকে যে সংখ্যা আছে সমস্ত সংখ্যা আমি গুণ করব। নেক্সট হচ্ছে কি স্যার, নেক্সট হচ্ছে বি কিরকম বের করব। বি বের করবো, ভালো করে দেখো, একবার ছোট খাতাতে একটু লিখে দাগটা লিখে লিখে দেবে, বাড়িতে প্র্যাকটিস করলে দেখবে আর মনে থাকবে না। একটা দুটো অঙ্ক প্র্যাকটিস করলে দেখবে আর দাগ কোনো মনে থাকবে না, হুড় করে অঙ্ক করে দিচ্ছ। বি বের করবে হচ্ছে দেখো এই তিনের সাথে চার, এই এক, স্টার মেরে রাখছি, দেখো এটা বি, তিনের সাথে চার, এটা হচ্ছে এক, তাহলে তিন গুণিত চার গুণিত এক, তিনের সাথে চার, তিনের সাথে চার গুণিত এক। এবার সি কিরকম বের করব, সি বের করতে হচ্ছে তিনের সাথে পাঁচ, পাঁচের সাথে এক, তিনের সাথে হচ্ছে পাঁচ, পাঁচের সাথে হচ্ছে এক। দেখো তিনের সাথে পাঁচ, এক কিন্তু এক বি এর সাথেও কানেকশন আছে, এ সি এর সাথেও কানেকশন আছে। তাহলে কি হবে, থ্রি গুণিত ফাইভ গুণিত ওয়ান, তাহলে কত হবে, দু চারে আট অনুপাত তিন চারে বারো অনুপাত পাঁচ তিনে পনেরো অনুপাত দু পাঁচে দশ, দু পাঁচে দশ তিনে তিরিশ। কাটাকুটি কি যাবে না, যাবে না। আট বারো পনেরো তিরিশ। যারা বুঝতে পারছো না আবার বুঝিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো, খুব ইম্পর্টেন্ট math তোমাদের জন্য। তো এ অনুপাত বি সমান টু অনুপাত থ্রি, বি অনুপাত সি সমান ফোর অনুপাত ফাইভ, সি অনুপাত ডি সমান ওয়ান অনুপাত টু। তাহলে চাচ্ছে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি এর মান চাচ্ছে। এ মানে কি প্রথম সংখ্যা, প্রথম মানে কি শিখেছি, অনুপাতের বাম বাম দিকে যতগুলো সংখ্যা থাকবে সমস্ত সংখ্যার গুণ। এখানে কি আছে, দুই চার আর এক আছে বাম দিকে, তাহলে দুই চার এক আমি গুণ করলাম। তারপরে কি বলেছে, তো তারপরে বের করবো এই বিসি বাদ দাও, তারপরে বের করবো শেষ সংখ্যা অর্থাৎ ডির মান। অনুপাতের ডান দিকে কি আছে, তিন পাঁচ আর দুই আছে, তিন পাঁচ দুই গুণ করবো, গুণ করলাম। এইবার বির মানটা, বির মানটা কিরকম বের করবে, বির মান হচ্ছে এই দিকে দেখো, এই দিকে তিন চার এক, ভালো করে দেখো আমার হাতে দেখো, তিন চার আর এক, তিন চার এক হচ্ছে বি এর মান। ভালো করে খাতায় নোট ডাউন করে নাও, তিন চার এক হচ্ছে বি এর মান। সি এর মানটা কি হবে, তিন পাঁচ, এই তিন পাঁচ এক, এক কিন্তু বিতেও যাবে সিতেও যাবে, তিন পাঁচ, তিন পাঁচ এক, তাহলে তিন পাঁচ এক, তাহলে আট অনুপাত বারো অনুপাত পনেরো অনুপাত তিরিশ। হ্যাঁ, যাদের একটু একটু টাফ লাগছে বাড়িতে দু তিনবার এই সেম math প্র্যাকটিস করে নেবে ভিডিও দেখে দেখে, নিশ্চয়ই আর টাফ মনে হবে না। আর এই math কোনো পেন খাতা লাগবে না, এমনিতেই হয়ে যাবে মুখে মুখে, একটু প্র্যাকটিস করো, এমনিতেই তোমরা পরীক্ষা সেন্টারে বা বাড়িতেও করতে পারবে। তো আবার বুঝিয়ে দিচ্ছি, বিসিটা আমি জানি অনেকে ডাউট, বিটা হচ্ছে তিন চার এক, এই তিন চার আর এক বি, আর সি হচ্ছে তিন পাঁচ, এই তিন পাঁচ আর এই এক, ঠিক আছে। তো আট is to বারো is to পনেরো is to তিরিশ।
তো এরপরে এরপরে আমি তোমাদের আরো math করাবো, ঠিক আছে? প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করো। এ অনুপাত বি সমান টু অনুপাত থ্রি, বি অনুপাত সি সমান ওয়ান অনুপাত টু, সি অনুপাত ডি সমান টু অনুপাত থ্রি। কি চাচ্ছে? এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি। প্রত্যেকে করো মন দিয়ে, কি হবে? এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি। যারা বুঝতে পারছো না আবার বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। এ মানে আমি তৈরি করবো প্রথমে এই দুটো বাদ দাও, নেই, এই দুটো ভাবো নেই, হাতে ভাবো নেই, প্রথমটা আছে আর শেষটা আছে। তাহলে প্রথমটা কি বের করার সূত্র আছে? অনুপাতের বাম দিক কোনটা? আমার হাত এরকম দাঁড়াও, হাতের বাম দিক এদিকে, ডান দিক এদিকে, তাহলে বাম দিকের সংখ্যা গুণ করো কত হবে? দুই গুণিত এক গুণিত দুই। তাহলে ডান দিকের সংখ্যা কি আছে? ডান দিকে কি আছে? তিন গুণিত দুই গুণিত তিন, তিন গুণিত দুই গুণিত তিন। এবার কি আছে? বির মান। বি কি শিখেছে? হ্যাঁ স্যার শিখিয়েছে কি যে তিনের সাথে এক, একের সাথে দুই, তিনের সাথে এক, এই একের সাথে দুই গুণ করো, তাহলে তিন গুণিত এক গুণিত দুই। আর সি কি হবে? তিন গুণিত দুই গুণিত দুই। তো করো কত হবে? দু দুগুণে চার, দু তিনে ছয়, তিন দুগুণে ছ দুগুণে বারো, তিন দুগুণে ছ তিনে আঠেরো। তাহলে যাবে কাটাকাটি? হ্যাঁ দুই দিয়ে যাবে, দু দুগুণে চার, দু তিনে ছয়, দু ছয় বারো, দু লং আঠেরো। তাহলে two is to three is to six is to nine হচ্ছে রাইট অ্যান্সার। দেখো দুই একে দুই দুগুণে চার, তিন একে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছ দুগুণে বারো, তিন দুগুণে ছ। তো এতক্ষণ যে তোমাদের ক্লাস করালাম ratio proportion, সেই অনুযায়ী আমি তোমাদেরকে বলেছি যে এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। যারা ভিডিও স্কিপ করে করে চলে গেছো, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই নিজের স্বপ্ন পূরণের খুব একটা বাজে জায়গায় পৌঁছবে, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটাকে ভালো করে দেখে নাও, কারণ দেখো এসে গেছে, বলেছিলাম এই চ্যাপ্টার থেকে যতগুলো math করেছি একটা কোশ্চেন প্রত্যেকের ডাব্লিউবিতে এবারে পড়ার চান্স আছে। এইরকম স্টাইলের কোশ্চেন একটা কোশ্চেন ডাব্লিউবিতে পড়বে। দেখো কলকাতা পুলিশে দিয়ে দিয়েছে অলরেডি, কি দিয়েছে? এ is to B সমান three is to four, B is to C সমান সিক্স is to five হলে এ অনুপাত সি সমান কত? কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমসের পরীক্ষায় দু হাজার বাইশে যে হয়েছিল তাতে কোশ্চেনটা এসেছিল। চারটা অপশন তোমরা জানো থাকে, যেই অপশনটা ঠিক হয় সেটাকে তুমি প্রথমে ওই মারে গোল করবে, ঠিক আছে। তো চারটা অপশন আছে, অপশন এতে আছে দশ is to eleven, option বিতে আছে five is to seven, option সিতে আছে নয় is to দশ, অপশন ডিতে আছে এইট is to nine. তো কী শিখেছি? হ্যাঁ আমার আগে তোমাদের সবার হয়ে গেছে আমি জানি, তো আবার দেখে নাও যারা পাচ্ছ না। তো এ is to B কত বলেছে? থ্রি অনুপাত ফোর। আর কি বলেছে? বি অনুপাত সি বলেছে সিক্স অনুপাত ফাইভ। তাহলে এ অনুপাত সি চাচ্ছে। হ্যাঁ কি শিখেছি? এ মানে কি এখানে প্রথম সংখ্যা, মানে কি অনুপাতের বাম দিকে দুটো গুণ করো কত হবে? তিন ছয় গুণ করো আর সি হচ্ছে শেষ সংখ্যা, মানে অনুপাতের ডান দিকে গুণ করো, কত গুণ হবে? চার গুণিত পাঁচ, অর্থাৎ তিন ছয় আঠেরো, চার পাঁচে কুড়ি, কাটা কুড়ি যাবে? হ্যাঁ, দু লং আঠেরো, দু দশে কুড়ি, নয় is to দশ কি অপশানে আছে? হ্যাঁ, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। এই জন্য তোমাদেরকে বলতেছি ভালো করে দু তিনবার হলে ভিডিওটা চালিয়ে প্র্যাকটিস করে নাও। এই চ্যাপ্টার থেকে এবছর বা আজকে যে ক্লাস থেকে এবছর একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে। নেক্সট দিন তোমাদের শেখাবো পার্ট টু থেকে অ্যালজেব্রা অর্থাৎ বীজগাণিতিকের কিছু তোমাদের math শেখাবো রেশিওর ক্ষেত্রে, এবং পাটিগণিতের math শেখাবো। তারপরের দিন তোমাদের শেখাবো পি ওয়াই কিউ। তার জন্য তোমাদেরকে আমাদের স্বপ্নের পরিবার এবং তোমাদের স্বপ্নের পরিবার Study Guru চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেল থেকে math এর ক্ষেত্রে W B P এবং কেপির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য তোমাদের math দেওয়া হবে। তো সবাই ভালো থাকবে। নেক্সট দিন তোমাদের পার্ট টু খুবই তাড়াতাড়ি আসছে, তো প্রত্যেকে কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বেস্ট অফ লাক।